ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে। আমি সুযোগ পেলেই ঘোরার চেষ্টা করি, আর আমার ওই রকম সুযোগও হয় না খুব একটা ঘোরাঘুরি করার। আর আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের ভিডিও, ভিডিও করে রেখেছিলাম, এডিট করা হয়নি, তাই ছাড়াও হয়নি, একটু ব্যস্ত ছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Razia from Razia Rita. ঈদের মধ্যে এবার আমার গ্রামের বাড়ি যাওয়া হয়নি, আমি ভাই বোনদের সাথে ঢাকাতে ঈদ করেছি। তো আমি যখন বড় আপুর বাসায় যাই, তো বড় দুলাভাই অফার করলো চল তাদের ঘুরিয়ে নিয়ে আসি। অ্যাকচুয়ালি গাজীপুরে ওই রকম কোনো ভালো প্লেস নেই সাফারি পার্ক ছাড়া। এই পার্কের নাম আগে বঙ্গবন্ধু সাফারি পার্ক ছিল, বর্তমানে কিন্তু Gazipur Safari Park নামকরণ করা হয়েছে। যেটা এবার এসে আমি অবাক হয়ে গেছি যে দেশের এত কিছু চেঞ্জ হচ্ছে। আমরা দেখা যায় যে আগে এখানে এসে ছবি তুলেছি, ওখানে লেখা বঙ্গবন্ধু সাফারি পার্ক, এখন ছবি তুললে কিন্তু এখানে লেখা থাকবে Gazipur Safari Park. আর এই দিনে এত বেশি গরম ছিল, টু মাচ গরম ছিল। সকালের দিকে একটু রোদ কম ছিল, যে জন্য আমরা ভাবলাম যে আজকে মনে হয় ঠান্ডা ঠান্ডাই থাকবে, তাই একটু গর্জিয়াস ড্রেস, মানে খুব বেশি না, একটু সামথিং গর্জিয়াস ড্রেস পরেছি। হয়তো যদি আরও বেশি রোদ উঠতো সকালে, তাহলে আমি আর একটু নর্মাল ড্রেস পরতাম। যাই হোক আর কি, ড্রেসের ব্যাপারটা ভিন্ন। আমরা সাফারি পার্কের সামনে চলে এসেছি, দুলাভাই টিকিট কাটতে গেছে, আর আমরা ভাগ্নি আমি আপু একটু ঘোরাঘুরি করতেছি। এই যে আমরা ঢুকে গেছি অলরেডি কাউন্টার থেকে, আমরা কিন্তু এখন সাফারি পার্কের ভিতরে এসেছি। আর এই ভিতরটা এত সুন্দর, প্রাকৃতিক দৃশ্যের মানে কোনো শেষ নেই, অনেক সুন্দর। এর আমি এর আগেও এখানে এসেছিলাম, তখন আরো বেশি সুন্দর ছিল, তখন নিউ হয়েছিল তো that's why কোনো কিছু ড্যামেজ হয় নাই, সব কিছুই অক্ষত অবস্থায় ছিল, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যেত। আর এখন তো মানুষ মানে ভিড় বেশি হয়, আর ঈদ উপলক্ষে এত ভিড় হয়েছে, এত মানুষ এসেছে, আমি চিন্তাও করতে পারি না এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে মানুষ কিভাবে ঘুরতে বের হয়। আমি তো ভাই আগে জানতাম যদি এত রোদ উঠবে, এত গরম লাগবে, আমি বেরই হতাম না। আসলে সকালে রোদের তেজ কম ছিল, রোদ তেমন একটা ছিল না। আর দুলাভাই কালকে থেকেই বলতেছিল চল চল ঘুরে আসি, ঈদ কাটাবো, ঘুরবো না, এটা কেমন হয়, তাহলে তো ঈদের মজাই পাওয়া যাবে না, একটু ঘোরাফেরা করে আসি। তাই সকাল সকাল আপুও বলতেছিল চল তাহলে ঘুরে আসি, একটু ভালো লাগবে হয়তো ঘুরলে। তো এখানে হচ্ছে ভিতরে বাস দিয়ে হচ্ছে আমাদের ওই ফুল সাফারি পার্কটা ঘুরে দেখাবে। আর এইটার জন্য এত লম্বা লাইন আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ভিডিওতে দেখাচ্ছি। একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, যে কারণে আমি একটু দ্রুত ভিডিওগুলো মানে একটু একটু করে নিচ্ছি। আর এত লম্বা লাইনের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচুর রোদ উঠেছে, রোদের প্রচুর তাপ। আর কি করব, আমরা মানে পাগল হয়ে যাচ্ছিলাম যে এই লম্বা লাইনে দাঁড়িয়ে এটা ঘোরার কোনো মানেই হয় না, আমরা হেঁটে হেঁটে কিছু দেখে চলে যাই। আপু তো টায়ার্ড হয়ে গেছিল, আমিও টায়ার্ড হয়ে গেছি। পরে দুলাভাই বলল যে তোরা একটু ভিতরে গিয়ে বস, আর লাইনে আমি দাঁড়িয়ে থাকি, যখন কাউন্টারের কাছে আসবো তখন তোরা চলে আসিস। সো যেমন কথা তেমনই কাজ। আমরা একটা সাইডে ছাউনির মতো আছে, গাছপালা আছে, ওখানে গিয়ে একটু রেস্ট করলাম। তারপর যখন আমাদের সময় হলো আমরা দুলাভাইয়ের কাছে গিয়ে ভিতরে টিকিট দিয়ে চলে গেছি। এখন আমরা বাসে উঠে পড়েছি। এরা বাস দিয়ে হচ্ছে পশু পাখিগুলো দেখাবে। এখানে অনেক পশু পাখি থাকে, চিড়িয়াখানার মতো না অ্যাকচুয়ালি, এটা একদম মানে কি বলবো একদম বনের মতো। হ্যাঁ, বনের মধ্যেই বাঘ ভাল্লুক ছেড়ে দেয়া আছে। আমাদের সেফটির জন্য অ্যাকচুয়ালি বাসে করে নিয়ে দেখানো হয়। এই যে জিরাফ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মানে বনের মধ্যে ঘুরতেছে, বাস দেখলেই এরা দূরে চলে পালিয়ে যায়। এই যে দেখেন বাস এসেছে, তাই হচ্ছে ওরা একটু দূরে চলে গেল। এইটা এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। বাস্তবে এরকম দৃশ্য দেখতে খুবই ভালো লাগে যে একটা জীবন্ত জন্তু, এইরকম তো আমরা সাধারণত দেখি না। সচরাচর যে জন্তুগুলো, যে পশুগুলো আছে সেগুলো কিন্তু দেখা হয় না। গৃহপালিত পশু তো আমরা ছোটবেলায় গ্রামে অনেক দেখেছি। যে এখানে ভাল্লুক এখানে খাবার খাচ্ছে। একটু দ্রুত দ্রুত করে হচ্ছে আমরা ভিডিওটা নিচ্ছিলাম যে এখানে সিংহ ঘুমাচ্ছে। এক এক জায়গায় এক একটা প্রাণী বসবাস করতেছে। অ্যাকচুয়ালি এদের শরীরে খুব বেশি শক্তি নেই, যে কারণে এরা হাঁটাহাঁটি করতেছে না। পশুগুলো কেউ ঘুম, কোনো পশু ঘুমিয়ে আছে, কোনো পশু দেখা যায় যে শুয়ে আছে। আর আমরা বাস থেকে নেমে গেছি অলরেডি, নেমে আমাদের আমরা ক্ষুধার্ত ছিলাম, আর আমরা বাসা থেকে কিছু সামথিং খাবার নিয়ে এসেছিলাম।
খাবার খাওয়া শেষ করে আবার এই যে ঘুরতে বের হয়েছি। যদিও টায়ার্ড, তারপরও আরেকটু ঘুরবো। অনেক বড় এরিয়া, এটা বিশাল বড় এরিয়া, ঘুরে শেষ করা যায় না। আমরা খাবার শেষ করে এই যে আবার বেরিয়ে পড়েছি, আর একটু ঘুরবো। যেহেতু আমার একটা ছোট ভাগ্নে এসেছে, ও বিভিন্ন পশু পাখি দেখবে, যেটা কুমির, আমরা কুমির দেখতে এসেছি। যদিও এর আগে এসে আমি দেখে গেছি, সবগুলো প্লেসই আমার জানা, এখানকার কোথায় কি আছে না আছে দেখেছি। তারপর আমাদের অনেক গরম লাগতেছিল, দুলাভাই আমাদের আইসক্রিম নিয়ে এসে দিল যে আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা হ, যে গরম পড়েছে। পরে আমরা আইসক্রিম নিলাম সবাই মিলে। আইসক্রিম নিয়ে খেতে খেতে হচ্ছে একটু আগাইতেছিলাম সামনের দিকে।